আসসালামু আলাইকুম দর্শক, আমি চলে আসলাম Bhola জেলায় মেঘনা নদীর পাড়ে। ঘুরে দেখবো মেঘনা নদীর পাড় এবং আপনাদেরকেও দেখাবো। তো চলুন শুরু করা যাক। দর্শক, আমি গ্রামীণ পথের পিচ ঢালা রাস্তা দিয়ে চললাম মেঘনা নদীর পাড় ঘুরতে। তো আমার সাথে থাকার জন্য সবার কাছে অনুরোধ রইল। তো আমি চলতে শুরু করলাম, মোটর সাইকেলে যাব মেঘনা নদীর পাড়, মেঘনা নদী ঘুরে দেখতে। যদিও এখন দুপুরবেলা, তো উত্তপ্ত রোদ, তারপরেও সময়ের অভাবে দুপুরেই বের হতে হলো। আমরা যেতে যেতে পথের ধারে বিলের বিভিন্ন দৃশ্য দেখতেছিলাম। এই যে এখান থেকেই দেখা যাচ্ছে বেড়িবাঁধ, তারপরে এই নদী অল্প একটু দূরে। এখানে অনেক সুন্দর কিছু ঘর দেখা যাচ্ছে, যেগুলো কলোনি হিসেবে পরিচিত সবার কাছে। এখানে খুব সুন্দর নতুন একটা ব্রিজ, যা রঙে অনেকটাই রঙিন করে রেখেছে। যেহেতু নতুন তাই সৌন্দর্যটা অনেক বেশি। তো আমরা চললাম মেঘনা নদীর পাড়ের উদ্দেশ্যে। আমার সাথে আছে আজকে আমার মামাতো ভাই শামীম। আমরা যাব মেঘনা নদীর পাড়ে। যেতে যেতে পথের দুধারের দৃশ্য উপভোগ করা যাক, খুব মনোরম দৃশ্য। আরেকটা ব্রিজ পার হচ্ছে আমরা। আমি খুব কাছে চলে আসলাম নদীর। আমরা এখন একটা নির্মাণাধীন রাস্তার উপরে আছি। এখান থেকে পাশে একটা ঝিল, তারপরেই বেড়িবাঁধ, তারপরেই নদী। অল্প একটু যা আপনারা এখান থেকেই দেখতে পাবেন। এই বেড়িবাঁধ দেখা যাচ্ছে, এখান থেকে একটু দাঁড়িয়ে দেখে নিলাম, তারপর আবার রওনা হয়ে গেলাম। যেতে যেতে বিভিন্ন দৃশ্য, ঝিলের দৃশ্য, বেড়িবাঁধ, তারপর নদী। এখানে দাঁড়িয়ে আর একটু নদীর দৃশ্য উপভোগ করা যাক। নদী আজকে খুবই শান্ত। সাধারণত মেঘনা নদী এরকম শান্ত খুব কমই দেখা যায়। হয়তো রোদের উত্তাপের কারণে আজকে নদীও শান্ত হতে বাধ্য হয়ে গেছে। তাই আমরাও খুব মনোরম পরিবেশ দেখতে পাচ্ছি। এই নদীর পাড়ে আসলে যে কোনো কারোই মন শান্ত হতে বাধ্য, ভালো লাগতে বাধ্য। তো আমরা নদীর একটু বেড়িবাঁধের দিকে যাওয়ার চেষ্টা করব, বেড়িবাঁধে ওঠার চেষ্টা করব। তো আমরা চললাম বেড়িবাঁধে ওঠার জন্য।
যদিও রাস্তা দিয়ে ঘুরে যেতে হবে একটু, তারপরও যাওয়ার দৃশ্য গিয়ে দেখাটা অন্যরকম একটা আলাদা আনন্দ। এই যে আমরা দেখতে পাচ্ছি একটা ঝিল, ঝিলের পরেই বেড়িবাঁধ, তারপরেই নদী। আমরা যাচ্ছি বেড়িবাঁধে ওঠার জন্য, বাজারের উপর দিয়ে যাচ্ছি এখন আমরা। এটি একটি বাজার, ছোট গ্রামীণ বাজার। আমরা চলে আসলাম বেড়িবাঁধের উপরে। উত্তপ্ত রোদ, জানি না কতক্ষণ থাকা যাবে এখানে, তাও আমরা দেখি কতক্ষণ ঘোরা যায় বেড়িবাঁধের উপরে। তো আমরা চলতে শুরু করলাম বেড়িবাঁধের উপর দিয়েই। এক পাশে নদী, আরেক পাশে বসবাসের জন্য ঘর বাড়ি, গ্রামীণ বাড়ি, যা দেখতে কতই না ভালো লাগছে। ওই সুন্দর ঘরগুলো এখান থেকেই দেখা যাচ্ছে। তো আজকে আমার ভিডিও এই পর্যন্তই দর্শক, সবাইকে আমার ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সবার কাছে। আসসালামু আলাইকুম।